জয় শ্রী রাম। সবাইকে শুভ রামনবমীর শুভেচ্ছা। তো আপনারা সবাই জানেন যে আজকে শ্রীরাম নবমী, সেই উপলক্ষে কিন্তু আজকে ভগবান শ্রীরামচন্দ্রের অভিষেকের জন্য দেখুন সেই ভগবান এখন মঞ্চে যাচ্ছেন এবং সেই এখন অভিষেক শুরু হবে। তো আপনারা সকলে দর্শন করতে থাকুন, শ্রীরামচন্দ্রের অভিষেক হবে। তো এখন আমরা আছি শ্রীরাম শ্রী রূপ সনাতন স্মৃতিতীর্থ ধাম, বাংলাদেশ, যশোর রামসারাম। তো আপনারা সকলে দর্শন করুন এবং আপনার জীবনকে ধন্য করুন ভগবানকে দর্শন করে। হরি বল। এই দেখুন, হরি বল। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো চলুন আমরা এখন দর্শন করি। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখন কিন্তু সেই প্রস্তুতি চলছে। শ্রীরামচন্দ্র ভগবান শ্রীরামচন্দ্র কিন্তু সেই অভিষেকের জন্য যাচ্ছেন। তো আপনারা সকলেই শ্রীরামচন্দ্রের অভিষেক দর্শন করুন এবং জীবন ধন্য করুন। আপনারা সকলেই দর্শন করছেন। হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।